হবে, জানালেন রুহুল কবির রিজভী। যশোরে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের পুলিশ কিছুই জানে না, এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। সরকার আসলে সবই জানে। সোমবার বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী আরও বলেন, বর্তমান সরকার একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে। ভোটবিহীন এ সরকারের জনগণের ভোট ভালো লাগে না, কাজে লাগে বেনজিরকে, কাজে লাগে আজিজদের। সরকারের লোকজন আবার জিয়াউর রহমানের পরিবার নিয়ে কটূক্তি করেন। অবশ্য তাতে বিএনপি বা জিয়া পরিবারের কিছু যায় আসে না। বিএনপি নেতাকর্মীদের পুলিশে হয়রানির চিত্র তুলে ধরে বিএনপি নেতা রিজভী বলেন, বিএনপি ন্যায় দাবি আদায়ে আন্দোলনের ডাক দিলে কলা কচুক্ষেত আর বাঁশবাগান থেকে খুঁজে নেতাকর্মীদের ধরে নিয়ে আসে পুলিশ। বেনজিরকে দিয়ে ক্ষমতার অপব্যবহার করেছে এই সরকার। এই বেনজিরকে দিয়ে সরকার বিরোধী দলকে দমন, রাতের ভোট ও মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ করেছে। হঠাৎ বেনজিরের দুর্নীতির আমলনামা ফুটে উঠল কেন? এর কারণ সরকার আর বেনজিরের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল হয়েছে। দেশের উন্নয়নের নামে গল্প শোনানো হয় মন্তব্য করে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, আসলে উন্নয়ন এই দেশের খেটে খাওয়া মানুষের হয়নি। দেশে মোটা চালের দাম বাড়লেও চিকন চালের দাম বাড়ে না। এর কারণ চিকন চাল ধনীদের খাবার, মোটা চাল গরিবদের খাবার। এই সরকার ধনীদের উন্নতি করছে, উন্নতি করছেন আমলাদের, দুর্নীতিবাজদের। উন্নয়ন করেছে জেনারেল আজিজদের, উন্নয়ন করেছে জেনারেল আজিজদের, উন্নয়ন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, সংসদ সদস্য, মন্ত্রী ও আওয়ামী লীগের ঠিকাদার আর ব্যবসায়ীদের। এই সরকার খেটে খাওয়া গরিব মানুষের কোনো উন্নয়ন করেনি। দেশে লুটপাটের লঙ্কাকাণ্ড হচ্ছে মন্তব্য করে রিজভী বলেন, উন্নয়নের নামে হরিলুটের লঙ্কাকাণ্ড হচ্ছে। এই দেশের জনগণের সামগ্রিক উন্নয়ন হচ্ছে না। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেকার আছে বাংলাদেশে। সরকার যে ১৫ বছর এত উন্নয়নের কথা বলে, তাহলে এত বেকার হচ্ছে কেন? উন্নয়ন হলে তো মানব উন্নতি হবে, শিক্ষিত তরুণেরা চাকরি পাবেন, এই তো উন্নয়নের নমুনা। আজ দেশে উচ্চশিক্ষিত ছেলেরা রিকশা চালাচ্ছেন, এটা কিসের আলামত? এটা গণতন্ত্রহীন সমাজ ব্যবস্থার আলামত। বেনজির আজিজ আমাদের লোক না, জানালেন ওবায়দুল কাদের। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদ আওয়ামী লীগের কেউ নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ঐতিহাসিক ৬ দফা দিবস এবং ২৩ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে মঙ্গলবার দুপুরে আয়োজিত প্রতিনিধি সভায় তিনি এ মন্তব্য করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সততা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, আমরা পরিষ্কার বলে দিয়েছি, বেনজির আমাদের দলের লোক নয়, সেনাপ্রধান হয়েছে তার যোগ্যতায়, তার সিনিয়রিটি নিয়ে আমরা তাদের বানাইনি। তিনি আরও বলেন, এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এটা যখন সরকারের কাছে বিষয়টি আসে তখন এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনা সরকারের আছে। বিএনপি দুর্বৃত্তদের জন্মদাতা উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আপনাদের সময় কেউ শান্তি পায়নি, আপনাদের দলের নেতা নিজেই তো দুর্নীতিবাজ। আমরা সিঙ্গাপুর থেকে তারেক কোকোর পাচার করা অর্থের একটা অংশ আনতে পেরেছি, এফবিআই ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে তারেকের দুর্নীতির বিরুদ্ধে, সেই তারেককে ভালো মানুষ সাজাতে এসেছেন। ওবায়দুল কাদের বলেন, আজকে টিআইবি একটা আছে, সুজন আছে, সুজন না দুর্জন আমি জানি না। গয়েশ্বর ফখরুল যে সুরে কথা বলে তারাও একই সুরে কথা বলে। মানুষের প্রশ্ন, টিআইবি আর সুজন কি বিএনপির বি টিম? যেভাবে কথা বলে কোনো পার্থক্য নাই, একই সুরে কথা বলে সরকারের বিরুদ্ধে। জামায়াতের সঙ্গে বিএনপির রয়েছে গভীর বন্ধন, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামায়াত ইসলামী সম্পর্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এসব কথা আবারও প্রমাণিত হয়েছে যে তারা যেখানে যে অবস্থায় থাকুক না কেন স্বাধীনতা বিরোধী জামায়াত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে। সোমবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। রোববার জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, আমি জামায়াত ইসলামের রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্টদের মতোই অনেকটা খেয়াল করে দেখবেন। তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির, তাদের সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বইপত্র পড়তে হয়। জ্ঞানের চর্চা যদি না থাকে, জ্ঞান চর্চা ছাড়া কখনো সফল হতে পারবেন না। বিএনপি মহাসচিবের এই বক্তব্যের জবাব দিতে এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মির্জা ফখরুলের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, জামায়াত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের যে বিষয়টি উঠে এসেছে তা সুস্পষ্টভাবে অবৈজ্ঞানিক ও অযৌক্তিক। জামায়াতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা, মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী। রাজনীতির এই ধারা বারবার দেশবিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই ৩০ লাখ শহীদের রক্তে রচিত সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। যাদের রাজনীতি দেশে ভিত্তিমূলে আঘাত হানে, তাদের কৌশলও কখনো বিজ্ঞানসম্মত বা যৌক্তিক হতে পারে না।